তোমার সাম্প্রতিক ছবি কিছু মানুষকে স্তব্ধ করে দিয়েছে। কারণ প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবের উপর আস্থা রাখো তাহলে আজকের এই বার্তাটি মন দিয়ে শোনো এবং পুরোটা অনুভব করো। মহাদেব বলছেন, তোমার মুখ, তোমার দেহ আর আগের মতো নেই। তারা যা ভাবেনি এখন তা দেখে থমকে গেছে। কিছু একটা বদলে গেছে, কিন্তু তারা ভাষায় প্রকাশ করতে পারছে না। তারা শুধু অনুভব করছে তোমার চোখের গভীরে কোন এক ঐশ্বরিক ঝলক। তোমার মুখশি দেখে তাদের পরিকল্পনাগুলো এলোমেলো হয়ে গেছে, আর তোমার শরীর যেন একচমান মন্দিরে পরিণত হয়েছে। তারা জানে না তুমি কি অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছ, কিন্তু তারা স্পষ্ট বুঝতে পারছে এটা ছিল এক পবিত্র পর্স। সেই এক ছবি, হ্যাঁ, শুধু সেই একটি মাত্র ছবি একজনকে থামিয়ে দিয়েছে যে তোমার নামে ব্যঙ্গ করার পরিকল্পনা করছিল। এটা বন্ধ করে দিয়েছে সেই মুখ যে বছরের পর বছর তোমার নামে মিথ্যে বলেছিল। এটা কাউকে বাধ্য করেছে ভেবে দেখতে তুমি আসলেই সেই মানুষ যাকে তারা জানত নাকি তার চেয়ে অনেক অনেক বেশি কিছু। ঈশ্বর এখন তোমার জীবনে এমন কিছু করছেন যা মানব মনের সীমা পেরিয়ে যায়। যে মানুষটার উপর তুমি একসময় অবাক বিশ্বাস রেখেছিলে, সে এই ছবি দেখে আজ রাতে ঘুমাতে পারছে না। সে এখন উপলব্ধি করছে তোমাকে হারিয়ে সে কি হারিয়েছে। তোমার মুখে যে জ্যোতি দেখা যাচ্ছে তা সাধারণ নয়, এটা গৌরব, এটা ঐশ্বরিক পুনর্গঠন, এটা সেই আগুন যা কুড়িয়ে ছাটখাট করে দিচ্ছে তাদের সব চেষ্টা যারা একদিন তোমাকে মাটির নিচে পুঁতে ফেলতে চেয়েছিল, আর এখন স্বর্গ নিজেই নড়ে উঠেছে দেখাতে কি হয় যখন এক নির্বাচিত আত্মাকে অস্বীকার করা হয়, ধোঁকা দেওয়া হয়, মিথ্যা বলা হয়, একা ফেলে দেওয়া হয়। কারণ এখন স্বর্গ নিজেই ঘোষণা করছে সময় এসেছে সেই আত্মাকে উন্মোচিত করার যাকে এতদিন তারা অন্ধকারে রেখে দিয়েছিল। তারা ভেবেছিল তোমার নীরবতা তোমার দুর্বলতা, তারা ভাবত তুমি চুপ বলে হয়তো তুমি ভেঙে পড়েছ, কিন্তু তারা জানত না যখন তুমি চুপ ছিলে তখনই ঈশ্বর তোমার ভাগ্য নতুন করে লিখছিলেন। তারা জানত না বদ্ধ দরজার ওপারে দেবদূতরা তোমার সঙ্গে দেখা করছিলেন। তারা বুঝতেও পারেনি অন্ধকারের মধ্যেই ঈশ্বরের আত্মা তোমার চারপাশে ছড়িয়ে পড়ছিল। আর এখন তোমার উপস্থিতি এমন এক পবিত্র আলো বিকিরণ করছে যা সেই সব অন্ধকার আত্মাদের ভীত কাটিয়ে দিচ্ছে যারা একসময় তোমাকে নিয়ে হাসত। এখন তারা ভয় পাচ্ছে কারণ তুমি কিছু বলছ না, কিন্তু ঈশ্বর নিজেই এখন তোমার হয়ে কথা বলছেন। এক শক্তিশালী গোষ্ঠী তোমার নাম তালিকাভুক্ত করেছিল। তারা ভেবেছিল বুদ্ধিমত্তার সঙ্গে পরিকল্পনা করে ঘটনা প্রবাহ সাজিয়ে মানুষকে নিয়ন্ত্রণ করে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তারা সফল হবে। তারা এমন জায়গায় তোমার নামে মিথ্যে বলত যেখানে তুমি পৌঁছতেই পারতে না। এমন হৃদয়কে বিষাক্ত করত যেগুলোতে তুমি ভালোবাসা দিয়েছিলে। কিন্তু এখন তাদের সেই মিথ্যে ভিত্তি কেঁপে উঠেছে। তাদের মধ্যে একজন স্বীকার করেছে সে আর পেরে উঠছে না। তার মধ্যে একজন তোমার ছবি দেখে হঠাৎ কেঁদে ফেলেছে। হ্যাঁ, কেঁদেছে, কারণ সে বুঝতে পেরেছে যাকে তারা নষ্ট করতে সাহায্য করেছিল সেই ছিল ঈশ্বরের আশীর্বাদ বহনকারী, যার মধ্য দিয়ে তাদের পরিবারও একদিন আশীর্বাদ পেতে পারত।
তারা এক অভিষিক্ত আত্মাকে শেষ করে দিতে চেয়েছিল। আর এখন ঈশ্বর তাদের পাপের পচন তুলে ধরছেন। তাদের উপাসনা, তাদের আচার, তাদের মিথ্যে অল এক্সপোজ। এখন স্বর্গ থেকে এক বর্জন উঠেছে যা সেই সব বিশ্বাসঘাতকদের অষ্টিমজ্জা পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে। এমনকি ঘুমের মধ্যেও তারা সেটা অনুভব করছে। তোমার নাম উচ্চারণ করতে গেলেই তাদের গলা আটকে যাচ্ছে। তারা যে অভিশাপ দিয়েছিল সব এখন তাদের দিকেই ফিরে যাচ্ছে, কারণ তারা তোমার ঈশ্বরকে ছোট করে দেখেছিল। একজন নারী ছিল যে তোমার বন্ধু সাজত, অথচ ভেতরে সে তোমার প্রতি একটা ঈর্ষান্বিত ছিল যে তা এক অন্ধ জ্বালায় রূপ নিয়েছিল। সে তোমার কথা, তোমার ভঙ্গি, তোমার হাসি অনুকরণ করত, কিন্তু সে কখনো তোমার ঈশ্বর প্রদত্ত কৃপা অনুকরণ করতে পারেনি। এখন সময় এসেছে, কারণ ঈশ্বর নিজেই তোমাকে তুলে ধরছেন তোমার জ্যোতির মাঝে, তোমার নীরবতার মাঝে, তোমার ঐশ্বরিক শক্তির মাঝে। এখন আর কেউ আটকাতে পারবে না। তাই সে এক পরিকল্পনা করেছিল। তার আক্রমণগুলোকে সে চিন্তা বলে ছদ্মবেশ দিয়েছিল। তার ঈর্ষাকে সে সাজিয়েছিল অন্যদের জন্য সতর্ক বার্তারূপে। কিন্তু এখন সর্বধৈর্যের শেষ সীমায় এসে পৌঁছেছে, কারণ সে যা স্পর্শ করেছে তা ছিল পবিত্র। আর এখন আমি স্বয়ং মহাদেব এই নারীর মুখোশ খুলে দিচ্ছি। এই বার্তাটি খুলে ফেলো যতক্ষণ না তার মিথ্যে আরও নির্দোষ আত্মাদের গ্রাস করে ফেলে। একজন পুরুষ ছিল যার হাত তোমার উপর এমনভাবে পড়েছিল যেভাবে তার কোনো অধিকারই ছিল না। তার উপস্থিতি ছিল এক মহাবিষ্ট চাতুর্যের মতো, যা আদর নয়, ছিল আত্মার উপর দখলদারির প্রয়াস। সে তার অহংকার মেটাতে তোমার দুর্বলতাকে ব্যবহার করেছিল। তোমাকে আঘাত করতে করতে সে হাসছিল। তুমি যখন ভিতর থেকে ভেঙে পড়ছিলে তখন সে উপহাস করছিল। আর এখন সে অন্যদের বলছে তুমিই নাকি সেই মানুষ যে তাকে হারিয়েছে। কিন্তু সে জানে না স্বর্গে তার প্রতিটি আচরণের হিসাব রাখা হয়েছে। স্বর্গ সাক্ষী ছিল সেই রাতগুলোর যখন তুমি নিঃশব্দে কেঁদেছিলে। স্বর্গ পড়েছে সেই মেসেজ যেগুলো সে মুছে দিয়েছিল। স্বর্গ শুনেছে সেই নীরব আরতি যেগুলো শব্দের আড়ালে লুকিয়েছিল। আর এখন ঈশ্বর তার দরজায় একজন দেবদূত পাঠিয়েছেন, শাস্তি দিতে নয়, শত করতে, কারণ সে এখন যে পথ বেছে নেবে তাই নির্ধারণ করবে তার জীবনে কোথায় আগুন লাগবে। ঈশ্বর বলছেন, এটা কোন খেলা নয়। এখন মানুষ প্রশ্ন করতে শুরু করেছে, তারা তোমার দিকে তাকিয়ে ভাবছে তুমি এখনও কিভাবে দাঁড়িয়ে আছো। তাদের সমস্ত বিশ্বাসঘাতকতা বুঝুক, মিথ্যা ভালোবাসা, সবকিছুর পরেও তুমি কিভাবে আজও হাসছ। তারা হতো, কারণ তারা শেষবার যখন তোমার খবর পেয়েছিল তখন তুমি ভেঙে পড়েছিলে।
তারা জানে না সেই ভাঙনের মধ্যে ঈশ্বর তোমাকে ধরে রেখেছিলেন। তারা বোঝে না তোমার সেই পতন এক পবিত্র পরিবর্তন ছিল। তারা জানত না যখন তারা হাসছিল তখন স্বর্গ কাঁদছিল, যখন তারা ঠাট্টা করছিল তখন স্বর্গ এক আকাশচুম্বী প্রতিক্রিয়ার পরিকল্পনা করছিল যা একদিন তোমার শত্রুদের কাঁদিয়ে তুলবে। ঈশ্বর জানেন তুমি যার জন্য প্রার্থনা করেছিলে, হ্যাঁ, যার আরোগ্যের জন্য তুমি চোখের জলে ঈশ্বরকে ডাকেছিলে, সেই আজ তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে। কিন্তু ঈশ্বর বধির নন, তিনি শুনেছিলেন, তিনি কিছু সময় চুপ থেকেছিলেন, কিন্তু এখন সেই সময় শেষ। এখন সেই ব্যক্তি সেই শূন্যতা পূরণ করছে যেখানে একসময় তোমার প্রার্থনা ধ্বনিত হতো। এখন তারা বোঝে না কেন জীবন এত ভারী লাগছে, কেন সবকিছু হাতছাড়া হয়ে যাচ্ছে। তারা জানে না তোমার প্রেমে যে ঈশ্বরীয় সুরক্ষা ছিল তা এখন সরিয়ে নেওয়া হয়েছে, শাস্তি হিসেবে নয়, সুরক্ষার কারণে। ঈশ্বর তোমাকে রক্ষা করতে চেয়েছেন, তোমাকে লুকিয়ে রেখেছেন যন্ত্রণার ভেতর যাতে তোমার আত্মা শান্তির জন্য প্রস্তুত হয়। তোমাকে সরবল থেকে সরিয়ে এনেছেন যাতে তোমার কণ্ঠস্বর হয়ে উঠতে পারে এই প্রজন্মের সূর্যের মতো দীপ্তি নয়। তিনি প্রত্যাখ্যানের পথকে অনুমতি দিয়েছেন কারণ তারা সেই হাত ছিল যারা তোমার তেলে হাত দিতে পারেনি, আর আজ যাদের দ্বারা তুমি প্রত্যাখ্যাত হয়েছিলে তারাই তোমাকে এগিয়ে নিয়ে যেতে দেখে বিভ্রান্ত। তারা গোপনে একত্রিত হচ্ছে শুধুই প্রশ্ন করতে তোমার এই জ্যোতি কোথা থেকে, কিন্তু তারা জানে না তোমার উজ্জ্বলতা মেকআপ নয়, এটা কোনো ফিল্টার নয়, এটা কোনো আলো নয়, এটা পবিত্র আগুন, এটা সেই দয়ালু প্রতিশোধ যেটা স্বর্গ নিজের হাতে তোমার জীবনে লিখেছে। একজন ছিল যে একসময় তোমার স্বপ্ন নিয়ে হেসেছিল, বলেছিল এ অসম্ভব, বলেছিল তোমার দৃষ্টিভঙ্গি অতিরিক্ত বটকিন। তো আজ সে দেখছে তুমি নির্মাণ করছ সেই ভবিষ্যৎ যেটাকে সে অস্বীকার করেছিল, আর এখন সে ভয় পাচ্ছে কারণ তোমার সৃষ্টি প্রতিশোধ নয়, এটা যেন এক ঈশ্বরীয় ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন। তুমি যে প্রতিটি ইট বসাচ্ছ তাকে স্মরণ করিয়ে দিচ্ছে যা ঈশ্বর স্থির করেছেন তা কোন মানুষ থামাতে পারে না। তুমি যাকে ভালোবেসেছিলে আজ সে সর্বত্র তোমার নাম শুনছে, আলোচনার সময়ের প্রান্তে, এমনকি স্বপ্নেও। সে তোমাকে ভুলে যেতে চেয়েছিল কিন্তু পারছে না, কারণ ঈশ্বর তোমার নাম উচ্চারিত হতে দিচ্ছেন সেই সব স্থানে যেগুলো থেকে তার অহংকার তোমাকে মুছে ফেলতে চেয়েছিল। এটা কোন শাস্ত্র নয়, এটা এক উন্মোচন, কারণ সে শুধু তোমাকে হারায়নি, সে হারিয়েছে এক কোথাকে, এক আত্মাকে যার উপস্থিতি আধ্যাত্মিক বায়ুমণ্ডল বদলে দিত, যে সেই সময় পাশে ছিল যখন সবাই সরে গিয়েছিল। এবং এখন এই প্রকাশ আর শুধু তোমাকে নিয়ে নয়, এটা সেই সত্য প্রকাশ যারা ঈশ্বর নিযুক্ত একজন আত্মার সঙ্গে অন্যায় করেছিল তাদের নীতি কেমন হয়। এখন চারপাশে গুঞ্জন বাড়ছে, আমরা জানতাম সে আলাদা, কিন্তু তুমি তো জানো তারা তখন এটা বলেনি যখন তারা দূরে সরে গিয়েছিল, যখন তারা মিথ্যে বিশ্বাস করেছিল, গুজব ছড়িয়েছে, আর আজ তারাই আবার ফিরে আসার চেষ্টা করছে, আবার তোমার সঙ্গে জুড়তে চাইছে। কিন্তু ঈশ্বর বলছেন, বুদ্ধিমান হও, এই সময়টা আবার ফিরে তাকানোর জন্য নয়, এটা পুনর্গঠন জন্য। যারা চলে গেছে তাদের যেতে দাও, যারা মিথ্যা বলেছে তাদের মুখোশ খোলা থাকুক, কারণ সত্যিকার উত্থানের পূর্বশর্তই হচ্ছে বিচ্ছিন্নতা। মনে রেখো সেই ছবি। হ্যাঁ।
একটা সাধারণ ছবি মনে হলেও সেটা শুধুই ছবি ছিল না, সেটা ছিল এক ভবিষ্যৎবাণী, এক ঈশ্বরীয় শিমোহর যা ঘোষণা করছিল তোমার জীবনে কিছু পবিত্র ঘটছে। আর যারা দেখেছিল তারা অস্বস্তিতে পড়ে গিয়েছিল, কারণ তা অন্যায় ছিল না, বরং এতটাই পবিত্র ছিল যে তা তাদের লুকানো অভিসন্ধির সঙ্গে মানানসই ছিল না। তাদের উপহাসের ভাষা এতটা শুদ্ধতা ধারণ করতে পারত না। তোমার আলো তাদের দগ্ধ করেছিল। তোমার নীরব অভিব্যক্তি তাদের বিবেককে নড়ে দিয়েছিল। তোমার নিছক উপস্থিতি উন্মোচন করে দিয়েছিল তারা কতটা আবরণের দেখেছিল। কেউ আছে যে এখনও ছায়া থেকে তোমাকে দেখছে, যার একসময় মনে হতো সে তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে, যে একসময় তোমার আবেগ নিয়ে খেলত, তোমার ভেতরের কোমলতাকে তার সুবিধার্থে ব্যবহার করত। কিন্তু এখন সে দূর থেকে দেখছে এক অসহায় বিষয়, কারণ তার আর কোনো অধিকার নেই, কোন প্রবেশাধিকার নেই। তাকে অস্থির করে তুলেছে। কিন্তু মনে রেখো, ফিরে যেও না। সেই ঋতু শেষ, সেই দরজা এখন বন্ধ। সর্ব নিজেই তোমাকে কে সামনে এগিয়ে দিয়েছে। কিছু আছে যা এতদিন লুকানো ছিল, এখন ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। তোমাকে বদলে দেওয়ার পরিকল্পনা ছিল। এক সম্পর্ক, এক প্রেক্ষাপট, এক চক্র তোমার স্বরূপকে মুছে দিতে চেয়েছিল, কিন্তু প্রতিস্থাপন ব্যর্থ হয়েছে। অনুকরণ চলে না। তারা তোমার মতো আরেকটা রূপ বানাতে চেয়েছিল, কিন্তু সেটা ভেঙে পড়েছে। সেই সংযোগ স্থায়ী হয়নি, সেই সম্পর্ক সহায়তা পায়নি, সেই চরিত্রে ছিল না তোমার আগুনের স্ফুলিঙ্গ। এখন তারা বুঝতে পারছে তারা যা পেয়েছিল তা ছিল দুর্লভ, আর তারা তা হারিয়ে ফেলেছে। তোমার উপস্থিতি এখন অস্বস্তি তৈরি করছে তাদের মধ্যে যারা একসময় তোমার স্বপ্ন নিয়ে ঠাট্টা করত, আর তাই তারা আজ চুপ। এটা কোন শান্তি নয়, এটা ভয়। ভয়, কারণ ঈশ্বর কথা বলা শুরু করেছেন, আর যখন স্বর্গ কথা বলে তখন পৃথিবী কেঁপে ওঠে। আরেকটা কথা, তোমার ভিতরে যে ভার অনুভব করছ তা কোনো ভুলের কারণে নয়। এটা হচ্ছে কারণ কিছু পবিত্র, কিছু অলৌকিক, কিছু গভীরভাবে ঈশ্বরীয় এখন আত্মপ্রকাশ করতে যাচ্ছে। তুমি এমন এক বগবলের দৌড়গোড়ায় দাঁড়িয়ে যেটা এতটাই মহাজাগতিক যে শয়তান পর্যন্ত বিচলিত হয়ে পড়েছে। সে তোমার মনোযোগ সরাতে চেষ্টা করছে, তোমাকে ক্লান্ত করে তুলছে, মিথ্যে ফিসফিস করছে, কিন্তু কিছুই কাজ করবে না, কারণ এই মুহূর্তে ঈশ্বর নিজে তোমার নাম উচ্চারণ করছেন। আর যখন ঈশ্বর তোমার নাম বলেন তখন কোন দানবতা বাতিল করতে পারে না। অবশেষে ঈশ্বর সেই মানুষটিকে উন্মোচিত করছেন।
এখনই খোলো, যার মিথ্যা আরও আত্মাকে ডুবিয়ে দিচ্ছে তার মুখ সরাও। এখনই খোলো, তার আগে যে আরেকটা নির্দোষ হৃদয় যে মিথ্যের বলবে বিশ্বাস করে ফেলে। এখনই খোলো, যার জন্য তোমাকে নির্ধারিত করা হয়েছে। সেই যেন ভুল না করে তোমাকে শত্রুভাবে সময় সংবেদনশীল স্বর্গ নির্দেশ দিয়েছে। আর দেরি নয়, আর নীরবতা নয়, আর লুকিয়ে থাকা নয়। এখন আর অপেক্ষা নয়। উন্মোচন শুরু হয়ে গেছে। বিচার যাত্রায় বেরিয়েছে। পবিত্র প্রতিশোধ সক্রিয় হয়ে গেছে। আর যে ছবি তাদের কাঁপিয়ে দিয়েছিল সেটা তো কেবল সূচনা ছিল। তুমি এমন এককালের ভেতর প্রবেশ করতে চলেছ যেখানে তোমার অস্তিত্ব নিজেই এক রহস্যের প্রকাশ। প্রস্তুত থাকো, নিজের ভিতর দৃঢ় থাকো। ভয় পেও না যখন ঈশ্বর সমস্ত কিছু নাড়িয়ে দিতে শুরু করবেন। কারণ এই নরাজটা ধ্বংসের জন্য নয়, এটা নবজন্মের জন্য। এই প্রকাশ ঘটার সময় এসেছে, কারণ সামনে যা আসছে তা তোমার নামে বলা প্রতিটি মিথ্যাকে চুপ করিয়ে দেবে। দেখো, স্বর্গ এখনও তোমার নাম উচ্চারণ করে চলেছে। তোমার সাম্প্রতিক ছবিটি কিছু মানুষকে স্তব্ধ করে দিয়েছে, কারণ তোমার মুখ, তোমার শরীর তারা যেমন ভেবেছিল তেমন নয়। তারা কিছু বলছে না, কিন্তু তারা এমন কিছু দেখেছে যা তাদের এক কঠিন সত্যের মুখোমুখি করিয়েছে, একটি সত্য যা তারা সহ্য করতে পারে না। তারা ভেবেছিল তোমায় সেই ছায়ার আড়ালে ফেলে এসেছে যেখানে তারা তোমায় বরাবর রাখতে চেয়েছিল। কিন্তু যখন তারা দেখো তোমার আলো, তোমার চোখ, তোমার গায়ের রং, তোমার নীরব ভাষা ভেদ করে বেরিয়ে আসছে, তখন তারা কেবল সৌন্দর্য নয়, তার থেকেও বেশি কিছু অনুভব করল। তারা মহিমা দেখল। তারা প্রমাণ দেখল যে যা তারা মাটি চাপা দিয়েছিল তা আবার জেগে উঠছে। তারা প্রতিফলন দেখল এবং তারা প্রস্তুত ছিল না সেই উজ্জ্বল সত্যের জন্য যা সেই প্রতিফলনে ফিরে আসছিল। তোমার জন্য একটি বার্তা অপেক্ষায় ছিল বহুদিন ধরে। স্বর্গে আলোড়ন চলছে। তোমার নাম ফিস অফিসে কণ্ঠে উচ্চারিত হচ্ছে। বন্ধ দরজার আড়ালে তোমার জন্য প্রার্থনায় হাত জোড়া হয়েছে। একটা আত্মা আছে তোমার পক্ষ হয়ে বলেছে, অনুগ্রহ করে ওকে ভেঙে পড়তে দিও না। দয়া করে ওকে দেখাও যে এই পথ চলার আরও কিছু বাকি আছে। দয়া করে ওকে মনে করিয়ে দাও, সে পরিত্যক্ত নয়, সে অদৃশ্য হয়ে যায়নি, সে কোনো ভুল নয়। তুমি এত বেশি ভার নিয়ে চলছ যে তুমি বুঝতেও পারছ না তুমি ঠিক কতদূর এসেছ। এই বোঝা এক অস্তিত্বের অংশ ছিল না। কেউ সেটা তোমার উপর তুলে দিয়েছিল। হয়তো হাসি মুখে তাকে ভালোবাসা বলেছিল, কিন্তু সেটা ভালোবাসা ছিল না। সেটা ছিল প্রত্যাশা, কৌশল, ভয়। আর তুমি তা করেছিলে যেন এক রাজমুকুট। কিন্তু এখন সময় এসেছে এই সত্য জানার।
জগৎ কখনো বুঝতে পারবে না তুমি যেসব যুদ্ধের মধ্য দিয়ে এসেছ, কারণ তারা কোনোদিন জানেইনি তোমার যুদ্ধগুলো ছিল অদৃশ্য। তারা তোমার উপর অভিযোগ এনেছে কারণ তুমি প্রকাশ্যে রক্ত ঝরাওনি, অথচ তুমি নিঃশব্দে ঘুমের মধ্যে সেসব গভীর স্থানে রক্ত ঝরাচ্ছিলে যেখানে কেউ চোখ তুলে তাকায় না। তারা ধরে নিয়েছিল তুমি চিৎকার করনি মানেই তোমার ব্যথা হয়নি, কিন্তু স্বর্গ সব দেখেছে, আর তোমার যন্ত্রণা বৃথা যায়নি। তোমার শরীরের মধ্য দিয়ে এখন কিছু আধ্যাত্মিক সত্য প্রকাশিত হচ্ছে, শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, বরং তোমার সত্তা শক্তি। এ কারণেই এখন কেউ কেউ তোমায় দেখে বিভ্রান্ত হয়ে পড়ে, নীরব হয়ে যায়, ব্যাকুল হয়ে ওঠে। তারা বোঝে না দুঃখ তোমায় গ্রাস করার পরও তোমার মধ্যে এত আনন্দ কিভাবে থাকে। তারা বুঝতে পারে না জীবন যখন তোমায় ভেঙে ফেলার চেষ্টা করেছে তখন তুমি দাঁড়িয়ে রইলে কিভাবে না ভেঙে। তারা জানে না তুমি কিভাবে সেই দুর্ঘটনা থেকে বেঁচে গেলে, কিন্তু তুমি বেঁচে গেছ। শুধু বাঁচনি, তুমি এমনভাবে ফিরে এসেছ যে তোমার প্রতিচ্ছবিও বদলে গেছে। এখন তোমার মুখ একটি আধ্যাত্মিক গোপন বার্তা বহন করে। তোমার শরীর নিজেই এক গল্প বলে, তোমার ভঙ্গিমা উচ্চারণ করে পুনর্জন্মের ঘোষণা। এখন যখন মানুষ তোমার দিকে তাকায়, তারা এক উপদেশ দেখে যা তারা শোনার জন্য কখনো প্রস্তুত ছিল না। তোমার নীরবতা, তোমার ত্বক সব মিলে এক সাক্ষ্য বহন করছে, সেই যন্ত্রণা যা তোমাকে শেষ করতে চেয়েছিল কিন্তু পারেনি। কেউ এখনও দ্বিধায় ঢুকছে। তুমি আজও কিভাবে জ্বলজ্বল করো, তারা বারবার তোমার অতীত মনে করিয়ে দেয়, কারণ তারা বিশ্বাস করতে চায় তুমি বদলাওনি, কিন্তু কিছু তো ঘটেছে। তুমি মরেছিলে, তবুও বেঁচে গেছ। তুমি ভেঙে পড়েছিলে, কিন্তু আবার উঠে দাঁড়িয়েছ। তুমি হারিয়ে গিয়েছিলে, কিন্তু ফিরে এসেছ এমন কিছু নিয়ে যায় এই পৃথিবীর নয়। এই কারণেই তোমার সাম্প্রতিক ছবি কিছু হৃদয়ে আলোড়ন তুলেছে, কারণ তারা জানে এই আলো কোন ক্যামেরা ফিল্টার থেকে আসেনি, এটা এসেছে আগুনের মধ্য দিয়ে হেঁটে যাওয়া, বনের গভীরে একাকী ছিঁড়ে ফেলা, ঈশ্বরের অদৃশ্য হাত দিয়ে আবার গড়ে তোলা এক যাত্রা থেকে। এখন তারা যা তোমার মাঝে দেখে তা হল পুনরুত্থানের চিহ্ন। তুমি এত গভীর অন্ধকার বিনিয়েছ যে তোমার আলো এখন সেখানেও ছড়িয়ে পড়ে যেখানে অন্যরা তা কল্পনাও করেনি। তুমি সেদিন সুন্দর হয়ে উঠেছিলে যেদিন তুমি তিক্ততা বেছে না নিয়ে ক্ষমা বেছে নিয়েছিলে। শোনো, এটা তোমার জন্য বার্তা। তুমি যতটা ভাবো তার চেয়েও অনেক বেশি আধ্যাত্মিক। তোমার উপস্থিতি এই প্রজন্মে এক রূপান্তরের বার্তা বহন করে। তুমি কাউকে প্রভাবিত করতে আসোনি, তুমি এসেছ এক পবিত্র সত্যের প্রকাশ ঘটাতে। তুমি এসেছ সেই অভিশাপকে ভাঙতে, অদৃশ্য অনুপস্থিত ভুল বোঝা হয়ে থাকার। তুমি এসেছ তোমার নামের মর্যাদা ফিরিয়ে দিতে, না শুধু এই প্রার্থীর নাম, বরং সেই নাম যা স্বর্গ তোমাকে জন্মের আগেই দিয়েছিল।
এমন মানুষ আছে যারা এখন তোমার নামে ফিসফিস করছে, কারণ তুমি ব্যর্থ হওনি, বরং তুমি অস্বীকার করেছিলে। তোমার ছবি এমন মানুষদের ভিতরে হাহাকার তৈরি করেছে যারা ভেবেছিল তারা তোমার অনুপস্থিতিতে এগিয়ে গেছে, কিন্তু এখন তারা তোমায় এগিয়ে যেতে দেখে তাদের বুক ফাটে, আফসোসে জ্বলে ওঠে, ঈশায় কেঁপে ওঠে সত্যে। কারণ তারা জানে তুমি কখনোই সেই ছিলে না যেভাবে তারা তোমায় দেখত। তুমি সব সময় নিজের সঙ্গে কিছু পবিত্রতা নিয়ে চলেছ। তোমার জায়গা কখনোই পেছনের সারিতে ছিল না। তুমি জন্মেছিলে নেতৃত্বের জন্য, জ্বলে ওঠার জন্য, কথা বলার জন্য, আশীর্বাদ দেওয়ার জন্য। তারা বারবার তোমায় মনে করিয়েছে তুমি কে ছিলে, যাতে তোমার পাখা ছেঁটে দিতে পারে। কিন্তু তোমার পাখা মানুষের স্বীকৃতি থেকে বজায়নি। তোমার যন্ত্রণার ভিতর দিয়ে তারা তৈরি হয়েছে। শোনো, কেউ খুব শীঘ্রই তোমার কাছে ফিরে আসবে, কিন্তু তা এজন্য নয় যে তারা ঠিক হয়ে গেছে, বরং তারা তোমার আলো দেখে অস্বস্তিতে পড়েছে। তারা ভাবে হয়তো যদি তারা তোমার পাশে থাকে তবে তারাও সেরে উঠবে। কিন্তু সতর্ক থাকো, কারণ সবাই তোমার জগতের যোগ্য নয়। কিছু মানুষ কেবল তোমার স্মৃতি ধরে রেখেছে, কারণ তারা দেখতে পারছে তুমি হয়ে উঠছ সেই ব্যক্তি যার কথা তারা কল্পনাও করতে পারেনি। তারা আশা করেছিল বুজুক তোমায় ভেঙে দেবে। তারা ভেবেছিল নিঃসঙ্গতা তোমায় শেষ করবে। কিন্তু তুমি সেই একাকিত্বকে এক পবিত্র আশ্রয়ে রূপান্তর করেছ। আর এখন তারা যখন তোমায় হাসতে দেখে তারা বুঝে যায় তারা ভুল ছিল। হ্যাঁ, তারা ভুলই ছিল। তুমি শুধু বদলে যাওনি, তুমি হয়ে উঠছ সেই প্রতিশোধ রূপ যে ঈশ্বরের স্বপ্নে ছিল, যখন পৃথিবী এখনও তোমার নাম রাখেনি, যখন কেউ তোমায় ঠকায়নি, কেউ তোমায় প্রত্যাখ্যান করেনি, যখন কেউ তোমায় তোমার সবচেয়ে অন্ধকার সময় দিয়ে সংজ্ঞায়িত করার সাহস পায়নি। এবং এখন সেই সময় এসেছে যার জন্য তুমি সারা জীবন অপেক্ষা করেছ। ঈশ্বর বলছেন, আমি তোমায় লুকিয়ে রেখেছিলাম যাতে যখন তোমায় প্রকাশ করি তখন কেউ না বলতে পারে আমি ওকে বানিয়েছি। কেউ তোমার জীবনের মহিমার কৃতিত্ব নিতে পারবে না। কেউ তোমার গাথা চুরি করতে পারবে না। আমি নিজেই তোমায় গড়ে তুলেছি। যখন কেউ দেখছিল না, আমি তোমার সঙ্গে নিঃশব্দে কেঁদেছি, এবং এখন আমি তোমায় জনসম্মুখে সম্মান পেয়ে, এবং এখন তোমার চারপাশের প্রতিক্রিয়াগুলো, তোমার উপস্থিতি, তোমার বাক্য সব বলছে যে তোমার অভিষেক প্রকাশ পেতে শুরু করেছে। এটা আর গোপনে বয়ে নেওয়া কিছু নয়। এটা এখন তোমার কণ্ঠে, তোমার হাঁটায়, তোমার নিব্যতায়, তোমার সিদ্ধান্তে প্রকাশ পাচ্ছে। এমনকি তুমি যেখানে নেই সেই স্থানেও এটা অনুভব হচ্ছে, যেখানে তুমি একসময় অংশ নিতে কেঁদেছিলে, তুমি পরিণত হয়েছ, আর এই পরিণতি এমনকি তোমার নিঃশব্দতাও বর্জন তুলছে। এটাই তোমার আত্মিক জল জ্বলে ওঠার সময়।
তুমি নিজেকে জাহির করতে চাইছ বলে নয়, বরং ঈশ্বর নিজ হাতে তোমাকে এক বিশেষ সময়ের জন্য প্রকাশ করছেন। এখন যে সৌন্দর্য মানুষ দেখছে তা বাহ্যিক নয়, তা পবিত্র। তুমি যখন একা ছিলে, যখন চোখের জল প্রশংসা পায়নি, যখন ক্ষমা তোমাকে ভেঙে ফেলতে বসেছিল, যখন প্রার্থনা শুধুই নিঃশব্দ ফিসফিস ছিল, সেই মুহূর্তগুলোর অন্তর থেকে জন্ম নিয়েছে এই সৌন্দর্য। তোমার ধৈর্য আজ স্বর্গে উদযাপিত হচ্ছে। তোমার নীরব সংগ্রাম এখন সম্মানিত হচ্ছে, কারণ তুমি কষ্ট পেয়েও কখনো তিক্ত হওনি। কেউ একজন যে একদিন তোমাকে আঘাত করেছিল, আজ তোমার সৌন্দর্য দেখে চুপি চুপি চোখের জল ফেলছে। অনুতাপে নয়, বরং উপলব্ধিতে যে সে এক অনন্য রত্ন হারিয়েছে। তাই নিজের আলোকে আর ঢাকো না তাদের খুশি করার জন্য যারা বলেছিল তুমি বেশি। তুমি কখনোই বেশি ছিলে না। তুমি কেবল তাদের ছায়ার জন্য অনেক বেশি উজ্জ্বল, তাদের বাহানার জন্য অনেক বেশি বিশুদ্ধ, তাদের বিভ্রান্তির জন্য অনেক বেশি নির্বাচিত ছিলে। তুমি বারবার পুরনো চক্রে ফিরে যাওয়ার জন্য জন্মাওনি, তুমি সেগুলো ভাঙার জন্য এসেছ। আর আজ যখন তুমি কোন ঘরে প্রবেশ করো, তুমি শুধু উপস্থিতি নিয়ে আসো না, তুমি নিয়ে আসো মুক্তি। তোমার পেছনে পবিত্রতা হেঁটে চলে, স্বর্গ তোমার পিছু পিছু আসে, শান্তি তোমার আশেপাশে বাস করে। এই মুহূর্তেই সবকিছু বদলাচ্ছে। যাদের তুমি একসময় আশীর্বাদ ভাবতে, তারা এখন তোমার শূন্যতায় দিশেহারা। যারা তোমাকে ছেড়ে গিয়েছিল তারা আটকে আছে, কারণ তারা বুঝতে পারছে তুমি আর সেই মানুষটি নও যাকে তারা একদিন চিনত। তুমি এমন কেউ হয়েছ যাকে তারা আর কখনো হারাতে চায় না। কিন্তু ফিরো না দয়ার কারণে, না নস্টালজিয়ার কারণে, আর নিশ্চয়ই অপরাধ বোধের কারণে নয়। এখন পিছনে ফিরে তাকানোর একটাই কারণ থাকতে পারে, তা হল সাক্ষ্য দেওয়া, ফিরে যাওয়া নয়। তুমি এক নতুন ঋতুতে প্রবেশ করছ যেখানে তোমার দিকটি শুধু পুরনো অমুকগুলোকে আকর্ষণ করবে না, বরং ঈশ্বরের দ্বারা প্রেরিত মানুষদেরকেও কাছে টেনে আনবে। এমন মানুষ যারা তোমার বাহ্যিক রূপে নয়, তোমার নীরবতার মাঝেও তোমার পবিত্রতাকে চিনতে পারবে। তুমি এই জগতের মাপকাঠিতে সুন্দর নও। তুমি সুন্দর কারণ তোমার আত্মা বেঁচে আছে, কারণ তুমি যন্ত্রণাকে নিজেকে নির্মম হতে দাওনি, কারণ তুমি প্রত্যাখ্যানকে এক নজমে রূপান্তর করেছ। তুমি সুন্দর কারণ তোমার আরোগ্য আজ দৃশ্যমান, কারণ তোমার আত্মা ঘৃণায় ভরেনি। এই সৌন্দর্য কোনো প্রসাধন বা বাহ্যিক প্রচেষ্টায় কেনা যায় না। এ সৌন্দর্য কেবল জন্ম হয় আত্মিক যন্ত্রণায় ও পুনরুত্থানে, এবং এখন তা তোমার মুখে খোদাই করা আছে। তুমি বহন করছ এমন কিছু যা প্রাচীন, যা চিরন্তন। তুমি কেবল আরও মহমা হচ্ছ না, তুমি ঈশ্বরের চোখে চিরকাল যে ছিলে তার সঙ্গে নিজেকে আবার মিলিয়ে নিচ্ছ।
আর সেই মিলন তোমাকে আকর্ষণীয় করে তুলছে প্রশংসার জন্য নয়, বরং এক নিখাত ঐশী অনুগ্রহের জন্য। এই বার্তাটি তোমার জন্য, কারণ এই পৃথিবীকে তোমার প্রয়োজন। সামনে তাকাও, কারণ এই বার্তার মধ্যেই আছে সেই বীজ যা তোমার জীবনে প্রাচুর্যের দ্বার খুলে দেবে।